আজকে আমরা আরেকটা সুন্দর একটা জায়গায় উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
কালকের মধ্যেই তো কিনতে হবে।
তো ওই জায়গাটার নাম হলো ঠিকানা।
গ্লাস লাগাই দাও, গ্লাস লাগিয়ে গ্লাস লক করে দাও, আস্তে আস্তে যাবা, কোনো তাড়াহুড়া নেই।
সো এটা অ্যাকচুয়ালি আমার সেকেন্ড টাইম, কিন্তু আমার মামার ফার্স্ট টাইম। সো এর জন্য I think my mama is very excited, so am I.
আমি কিন্তু তোমাদের একবার বলে দিলাম।
Okay, so let's get started on our journey to Thikana.
আমি একটা হলুদ কালারের ফুল কেনা উচিত। সাইবো দেখো যে সাইবো সবসময় টিকটক করে তো বুঝবে কোনটা আমার কোনটা ভালো লাগে না। তুই কি বিউটিকে একবার বলছিস? আমার শরীর চাপ দিচ্ছে, আমার চলে যায় না। আমার একটু মনে হয় চাপতেছে, বুঝছো?
সোজা করে পিছিয়ে নিতে পারতো,
আমরা আস্তে আস্তে গুলশানের রাস্তাটি পার করলাম। গুলশান দুই নাম্বার পার করে অ্যাম্বাসির সামনে দিয়ে, আমেরিকান অ্যাম্বাসির পাশ দিয়ে একশো ফিটের রাস্তায় ঢোকার যে রাস্তাটা সেটি অতিক্রম করার চেষ্টা করেছি।
ভিতরে না গেলেই হলো ওদের মজার বিষয়টা, যে ওরা ইচ্ছা করে এমন ভাবে বানাইছে, তুমি বাইরের থেকে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলবা, ফ্রি এন্ট্রি নাই।
আমরা খুব দ্রুত আসতে পেরেছিলাম because of শুক্রবার থাকায় রাস্তার সকল ট্রাফিক একটু কমই ছিল, সো আমরা কোনো ঝামেলাতে পড়িনি।
এই রাস্তাটা এতটাই বাজে, এত
আমরা কলাবাগান থেকে এসেছিলাম, আমাদের Approximate দেড় ঘন্টা সময় লেগেছে, এক ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লেগেছিল।
This is Thikana. Sponsored by
আমরা এখন বাড্ডার রাস্তায় আছি।
আমরা একাই শাড়ি পরে আসি নাই, শাড়ি পরে আসছে সবাই ঠিকানাতে, যাক আর কোনো দোষ নেই।
বাড্ডার রাস্তা কমপ্লিট করে আমরা একশো ফিটে গিয়ে ওখানে একদম ঠিকানা রিসোর্টের রোডে ঢুকে পড়েছি। এটা আসলে you I U ইউনিভার্সিটিটা পার হয়ে Chefs table court side নামে একটা জায়গা আছে, সেটি অতিক্রম করে হাতের ডান সাইডে আসতে হবে।
are wow.
বেশি সময় লাগে না। এই রাস্তাটা একটু মাটির রাস্তা হলেও রা সময়টা বেশি লাগেনি, আমাদের কষ্টও হয়নি। আমরা একদম তাদের মেন গেটে চলে এসেছি।
Are here.
এখন গাড়ি থেকে নামার পালা।
Thikana. My brother.
সব ব্যাপারটা আমি ভালো লেগেছে যে সবাই যে যার মতো গাড়ি নিয়ে এসেছে, গাড়ি নিয়ে এসে পার্কিং এবং তাদের রাখার সুব্যবস্থা আছে। প্রত্যেকটা গাড়ির জন্য আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল জায়গা আছে এবং তাদের যারা নিরাপত্তা কর্মী আছে তারা খুবই আন্তরিকতার সাথে আমাদের গাড়িটা পার্কিং করার জন্য আমাদেরকে অনুরোধ করলো। আমরা গাড়ি থেকে নেমে পড়ার জন্য প্রস্তুত হচ্ছি এবং আমরা এখন টিকিট কাটার জন্য ওয়েট করব, কারণ এখানে আসলে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে।
This is the platter. Look at I mean, this place is really nice, but one bad thing about it.
এখানে টিকিট ছাড়া আপনি আমাদের যেই উদ্দেশ্য নিয়ে আসলে এখানে আসা, যে অনেক ধরনের ফুলের যেই সৌন্দর্য সেটা গ্রহণ করব, এটা ছাড়া টিকিট ছাড়া আপনি যেতে পারবেন না। এখানে টিকিটের যে ইন্টারেস্টিং সিস্টেমটা হচ্ছে, তারা দুপুরের বা ফুডের যে মেনুটা রেখেছে, ফুডের সাথে পার্সন টু পার্সন ভ্যারি করে তাদের প্ল্যাকার্ডের অফারগুলো রাখা হয়েছে। দুইজনের জন্য কিছু কিছু প্ল্যাটার আছে, সেগুলো আপনারা নিতে পারবেন এবং কিছু সাদা ভাত বা বাংলা খাবারের ব্যবস্থাও তারা করেছে বিভিন্ন ধরনের ফুড দিয়ে। আমরা বেসিক্যালি চাইনিজ আইটেম নিয়েছিলাম চার এবং পাঁচ নাম্বার, যেটা আমাদের চারজনের জন্য একটা ভালো প্যাকেজ ছিল। টিকিট কাটা শেষ। ও টিকিটের প্রাইসটা নিয়েছিল হলো সব মিলায় আমাদের ছাব্বিশশো টাকা, মানে খাবার এবং টিকিট সহ। তো আমরা যখন ঢুকে পড়েছি ঠিকানা রিসোর্টের ভিতরে, এখানে ঢোকার সাথে সাথেই দেখতে পেরেছি বিভিন্ন ধরনের ফুল এবং প্রতিটা ফুল আমাদের মনোমুগ্ধকর করেছে। এই ফুলের যে ভালোবাসা, প্রতিটা মানুষের মনে ভালোবাসা তৈরি হয়। ফুল দেখলে আসলে ভালো লাগে না এমন লোক খুবই কম আছে। তাদের এই সোজা এন্ট্রেন্সের যে রোডটা, চারিপাশেই তারা ফুল রেখেছে। ফুল দেখতে দেখতে আপনি হারিয়ে যাবেন কল্পনার জগতে। এই যে ফুলের সুন্দর একটা স্পর্শ আপনাকে আপনার মনে দাগ দিবে, এই দাগটা যে আপনি এখানে এসে পাবেন, এটি আসলে অনেক জায়গায় আপনি পাবেন না। হয়তো আপনি অনেক দেশে যাবেন বা অনেক জায়গায় ঘুরবেন, এই ফুলের মতো স্পর্শ বা ফুলের মতো সুন্দর
flower আছে, সবগুলো আমাদের এত ভালো লাগছে।
অনুভূতি আপনি পাবেন না কোথাও, আমি আপনাকে প্রমিস করে বলতে পারি।
দূর থেকে মনে হচ্ছে খুব আছে এটার মধ্যে।
এবং এখানে বাহারি রঙের ফুল আমি দেখতে পেয়েছি। বেসিক্যালি তারা শীতকালে বিভিন্ন ধরনের ফুলের অ্যারেঞ্জমেন্ট করে এবং তাদের ফুলের টেক কেয়ারিং যে ব্যাপারটা, এটি যথেষ্ট ভালো।
তো চলো আমরা তোমাদেরকে, এটা হচ্ছে একটা কফি টাইপের
এই ফুলগুলা কেয়ার করার জন্য তাদের, আমি তাদের সাথে কথা বলে জেনেছি, তাদের দুশো থেকে অধিক প্রতিনিধি রাখা আছে, যেগুলোর দ্বারা তারা এই ফুলগুলো মেনটেনেন্স করে থাকে।
This is going in YouTube.
আমরা ঘুরে দেখতে দেখতে দিঘির পাশ দিয়ে হেঁটে হেঁটে চলছিলাম নিরুদ্দেশ হওয়ার পথে, কারণ ফুল এমন একটা জিনিস যেটা দেখলে আপনি নিরুদ্দেশ হবেন, এটাই স্বাভাবিক। আপনার মনের ভিতরে কিছু থাকলে, কোনো কষ্ট থাকলে সেটা দূর হবে, এটাও স্বাভাবিক। সো আমরা ফুল দেখতে দেখতে যখন এই পুকুরটার পাশ দিয়ে হাঁটছিলাম তখন দুইটা নৌকা দেখতে পেলাম এবং ঠিক পুকুর পাড়ে, দিঘির পাড়ে কয়েকটা দোলনা আছে এবং একটি মাঠও রয়েছে, যেই মাঠটিতে তারা প্রতিটা ফ্যামিলির কিছু সদস্য তাদের বাচ্চা কাচ্চা পরিবারের সদস্যকে নিয়ে তাদের উন্মুক্ত বাতাসে খেলাধুলা করছে এবং কিছু লোক নৌকা নিয়ে তাদের পরিবারের সাথে সময় কাটাচ্ছে। আমরা খুব দ্রুত এখান থেকে নৌকার ঘাটের দিকে রওনা হলাম।
ধরো হেঁটে আসো।
রওনা হওয়ার পরে আমি আর আমার ভাগ্নি অরোরা, আমরা দুজন নৌকাটি নিয়ে, অবশ্য সিরিয়াল পেতে একটু দেরি হয়েছে, আমরা নৌকা ভ্রমণ শেষে চলে গেলাম ক্যাফেটেরিয়ার দিকে।
ওটা যেন না পড়ে, হ্যাঁ, দুষ্টামি করে না, ভালো করে ধর।
ওখানে গিয়ে আমাদের দুপুরে যে খাবারটা, এটা খাবার জন্য প্রস্তুতি নিলাম। খাবারটা আসলে চলে এসেছিল, আমরা ঠিক খাবারের দশ মিনিট আগে তাদের টোকেনটা দিয়েছিলাম, কারণ আমি আগে বলে রেখেছি আমরা তাদেরকে টিকিটে কনফার্ম করে রেখেছিলাম আমরা কোন মেনুটা নিব। সো আমাদের খাবার চলে এসেছে। তাদের খাবার যথেষ্ট ভালো ছিল, খুব সুস্বাদু, দামে এবং মানে দুইটাই সাধ্যের মধ্যে ছিল। আমরা খেয়ে খুবই তৃপ্তি করে খেয়েছি। তো খাবার শেষে আমরা অনেক গল্প টল্প করেছি। এখানে পরিবেশটা অনেক ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমাদের ফ্যামিলি মেম্বার সবাই এটা মজা করে খেয়েছে এখান থেকে খাবারটা। সো খাবারের পরে আমরা চলে গিয়েছিলাম ক্যাফেটেরিয়ার বাইরে। গিয়ে ঠিক পাশেই পশ্চিম পাশে আছে একটি আরও একটি ছোট মাঠ। মাঠের পাশ মাঠে কিছু লোক দোলনা বাঁধা ছিল, সেখানে সময় কাটাচ্ছিল, তাদের খুব সুন্দর সময়গুলো অতিবাহিত করছিল। তার পাশেই আছে বাচ্চাদের জন্য একটি খেলার দৃষ্টিনন্দন পার্ক, শিশু পার্ক বলতে পারেন। এই শিশু পার্কে আপনি আপনার বাচ্চাকে নিয়ে এসে তারা তাদের মতো মজা করবে, আনন্দ করবে এবং আপনি আপনার মতো ফুলের জগতে হারিয়ে যেতে পারবেন। এমন পরিকল্পনা নিয়ে আপনি আসতে পারবেন। আমার ভাগ্নি উড়ন্ত যে নৌকাটা আছে সেটাতে ওঠার জন্য প্রস্তুত হলো।
স্পিডটা বাড়িয়ে দিবে, ধরে বসিস। কতক্ষণ দেন? এটা কি তিন মিনিট ঘুরবে? স্পিড লাগবে আরো? এর থেকে বেশি দিলে তুমি তাল গাছ উঠে দেবা।
সত্যি কথা বলতে আমি কিছুক্ষণের জন্য বাচ্চাদের সাথে পুরা নিজেকে বাচ্চার মতো করে হারিয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল আমি সেই শৈশবে ফিরে গিয়েছি, ভালো লাগছিল।
অরোরা, অরোরা তাকাও ওইদিকে।
বেটাগুলো কই?
সো হাই, এখন আমরা নৌকায় উঠতেছি। I have no idea কোন সাইড দিয়ে ওঠে। I mean এই নৌকা না, ওই নৌকাটা যেটা ভয়ানক কাহিনী।
এই কি অবস্থা?
সত্যি কথা বলতে আমি বারবার মনোমুগ্ধকর হয়েছি এত মানুষের ফুলের প্রতি যেই স্নিগ্ধতা, এটা দেখার জন্য, দেখতে পেয়ে। এই দেখার জন্যই হয়তোবা আমি গিয়েছিলাম সেখানে। আমার উদ্দেশ্য যে সফল হয়েছে, মানুষের মনের যেই বহির্প্রকাশ, ফুল দেখলে মানুষের যেই আত্মপ্রকাশ, এটি দেখে অনেক ভালো লেগেছে। ঠিকানা রিসোর্ট আসলে সবার জীবনে একটি সুন্দর সময়ের উপহার দিবে।
ভালো জিনিস।
যদি আপনাদের এখনও মানে এইখানে না যাওয়ার কোনো প্ল্যান থাকে, অবশ্যই আমি রিকমেন্ড করব আপনারা একবার হলেও ঢাকার আশেপাশে যারা আছেন বা দূর থেকে যারা ঢাকায় আসছেন, ঠিকানা রিসোর্টটি ঘুরে আসবেন।
হ্যাঁ।
এটি হচ্ছে ঠিকানা রিসোর্টের যে মেইন ঘরটা, যেখানে তারা ফুল দিয়ে পুরো দৃষ্টিনন্দনীয় করে রেখেছে। এই ঘরটা দূর থেকে দেখলে চায়না বা জাপানের কোনো সুন্দর আর্কিটেক্টের যে বাড়িগুলো আছে তাদের মতো লাগে, কিন্তু আপনি দূর থেকে দেখলে বুঝবেন না, কাছে গেলেই বুঝতে পারবেন। প্রতিটি পরিবারের ন্যায় আমার পরিবারও প্রতিটি মুহূর্তকে সুন্দরভাবে ফ্রেমে বন্দি করার জন্য সময় কাটাচ্ছে। আমি চলে আসছি ফুল দিয়ে সাজানো চিলেকোঠাটার দিকে। এসে যত সামনে আসছি তত মনোমুগ্ধকর হচ্ছি এবং স্তব্ধ হয়ে তাকিয়ে আছি আমি এটার দিকে, এবং কেন যেন মনে হচ্ছে সৃষ্টিকর্তা তার নিজে হাতে এই রিসর্টটি বা এই ঘরটি সাজিয়েছে। আসলে বিষয়টি হচ্ছে, আপনার মনের মধ্যে যদি শুদ্ধতা থাকে, শুদ্ধতা থাকে, তাহলেই আপনি কোনো কিছুকে ফুটিয়ে তুলতে পারবেন খুব নিপুণভাবে। এই যে বাসাটা বানিয়েছে।
সবাই সবার মতো এক একটা পজিশনে ছবি তুলছে। আসলে এই জায়গায় এসে সবাই তাদের মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করার জন্য আকুলভাবে ব্যস্ত ছিল, আমি যেটা বুঝতে পারছি। আর আমি আপনাদের জন্য এই ভিডিওটা করার চেষ্টা করেছি, কারণ আমি একা এত সুন্দর সৌন্দর্য উপভোগ করব, কিন্তু আমার যারা দর্শক আছে তারা এটা আমার মাধ্যমে যদি তারা একটু উপভোগ করতে পারে, এটাই আমার একটা শান্তির ব্যাপার। সো আমি ফুলগুলোকে আপনাদের কাছে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, এর যে দৃষ্টিনন্দন সৌন্দর্যটা আছে সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমি দোতলা থেকে ঘুরে ঘুরে সব পাশ দেখছিলাম, দেখার দেখছিলাম যে কে কীভাবে করছে। আমি ম্যাক্সিমাম লোক, মানে বেশিরভাগ লোককেই দেখেছি তারা তাদের প্রিয় মানুষটিকে সুন্দর একটি ফুলের সামনে দাঁড় করিয়ে ছবি তোলার জন্য খুব প্রস্তুতি নিচ্ছে বা ক্যামেরা বন্দি করার মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করার জন্য খুব চেষ্টা করছে। আসলে তারা হয়তো বা এখান থেকে চলে যাবে, কিন্তু স্মৃতি হিসাবে তাদের এই ছবিগুলো থেকে যাবে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, পাশে কিছু বসার জায়গা ছিল, অনেকে বসেছিল ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে। এখান থেকে আমি আরও কিছু অ্যাঙ্গেল থেকে ভিউ পেয়েছি, যেটা আমাকে আমাকে নিজেকে মনোমুগ্ধকর করেছে আরও বেশি। ফুল এবং প্রকৃতি এখানে এসে সমারোহ হয়েছে, যেখানে ফুল এবং প্রকৃতির সমারোহ, এটাই হচ্ছে আমাদের এই ঠিকানা রিসোর্ট। সো আমি খুবই খুশি হয়েছিলাম এগুলো দেখে, এবং আমি দেখতে পাচ্ছিলাম নিচে আমার ফ্যামিলি মেম্বারও তাদের মতো ছবি তুলে সময় কাটাচ্ছে। দেখুন, আপনি শুধু একটু দেখুন, সৃষ্টিকর্তার এই অশেষ সৃষ্টি মানুষকে কত মলিন এবং সুন্দর মনের অধিকারী করে তুলতে পারে। একটি ফুল যখন আপনি দেখছেন, এই ফুল থেকে আপনার মনের কিছু আবেগ, কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু সুখ আপনি প্রকৃতিকে বিলিয়ে দিচ্ছেন এবং তার থেকে কিছু সৌন্দর্য আপনি সৌন্দর্য বা কিছু ভালো জিনিস আপনি আপনার মনে গ্রহণ করতে পারছেন। এর জন্য অবশ্যই সৃষ্টিকর্তাকে অশেষ ধন্যবাদ দেওয়া উচিত এত সুন্দর সৃষ্টির জন্য। আমি দেখছিলাম এবং মুগ্ধ হচ্ছিলাম, এবং কিছু প্রজাপতি ছিল, যেখানে ফুল আছে সেখানে প্রজাপতি থাকবে, এটাই স্বাভাবিক। প্রজাপতি দেখে আরও ভালো লাগছিল। আমি নিচে নেমে এসে দেখতে পেলাম সামনে একদম ঘরটার, কুড়ে ঘরটার, সরি এটা টিনের একটি দোতলা বিল্ডিং, টিনের দোতলা বিল্ডিংয়ের সামনে অনেকেই তাদের সুন্দর মুহূর্তগুলো ফ্রেমে বন্দি করছিল। আমি ওখান থেকে বের হয়ে এসে আবার।
আমাদের ভ্রমণের সময় শেষের দিকে চারিদিকে তাকিয়ে মনে হচ্ছিল একটি সুন্দর সময় কাটিয়ে প্রকৃতি থেকে কিছু ভালোবাসা নিয়ে যাচ্ছি। আমি কখনো ভাবতে পারিনি এখানে এসে কিছু সময় চোখের পলকে চলে যাবে।
সূর্য কোথায়?
একদম অন্তিম লগ্নে আপনাদেরকে আবার বলতে চাই, অসংখ্য ধন্যবাদ সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য। আমাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আমি আশা করছি নতুন নতুন কিছু আপনাদের জন্য এভাবেই উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন।